হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকে এত সুন্দর একটা ব্লগ নিয়ে আবারও তোমাদের সাথে হাজির হয়েছি। তো ব্লগটার শুরুতেই হচ্ছে আমরা কুমিল্লা গোমতী নদীর পাড়ে চলে এসেছি। নদীর পাড়টা এত সুন্দর লাগছিল, পানিগুলো দেখে এত ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমাদের ভালোবাসার কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপ থেকে আমরা সবাই মিলে চলে যাই আজকে গোমতীর পাড়ে। গোমতীর পাড়ে যাওয়ার পর এত সুন্দর একটা ওয়েদার ছিল, সবাই মিলে এখানে অনেকক্ষণ ভিডিও শ্যুট নিলাম। নেওয়ার পর আমরা দেন চলে যাই কফি গ্রিল হাউসে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ওয়েদার, তার সাথে সবাই সবার মতো করে ভিডিও নেওয়া হচ্ছে। সব ক্যামেরাম্যান যখন একসাথে হয় তখন ভিডিও নিয়েই ব্যস্ত থাকা হয়, সবাই নিজেদের মতো করে কথা বলতেছে। তো যাই হোক, আমার কাছে এত ভালো লাগলো তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো আমার এই ব্লগটা পুরোটা না দেখলে মিস করবা, এত সুন্দর সুন্দর আজকে জিনিসগুলো শেয়ার করব, না দেখলে মিস করে যাবা। তো নদীর পাড়টা এত ভালো লাগছে, কেন জানি আমি বারবার নদীর পাড়টাই ভিডিও করতেছিলাম। নদীর পাড়ের মুহূর্তটা খুবই সুন্দর ছিল, আমার খুবই ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করা। তো সবাই সবার মতো করে কথা বলতেছে, ভিডিও নিচ্ছে। তারপর এই যে মামাটা কি সুন্দর মাছ ধরতেছে। তো এখন আমরা সবাই এখানে ভিডিও শুট শেষ করে চলে যাচ্ছি গ্রিল হাউসে। তো গ্রিল হাউসে যাওয়ার পর এখানে একটা বাবা খিচুড়িটা যে দেয়, খিচুড়িটা এত ইয়াম্মি, এত ডেলিশিয়াস, যারা খেয়েছো তারাই বলতে পারবা। Thank you so much Shaon ভাইয়া আজকের এই এত ইয়াম্মি ডেলিশিয়াস একটা ট্রিট দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ গোমতী বিলাসটা কিন্তু আবারও সাজিয়েছে অনেক সুন্দর করে, তোমরা দেখতে পাচ্ছ। এর আগে কিন্তু বন্যার কারণে আমাদের এই গোমতী বিলাসটা নষ্ট হয়ে গিয়েছে, এবার এত সুন্দর করে তৈরি করেছে। আমি তোমাদের সাথে নেক্সট ভ্লগে এটা শেয়ার করব, তাই আজকে বাহির থেকে দেখাচ্ছি। তো এত ভালো লাগছিল তাই তোমাদেরকে একটু দূর থেকেই দেখিয়ে দিলাম। টাইম খুবই শর্ট ছিল, যার জন্য আমি ভিতরে যেতে পারিনি। তারপর এখানে আমরা সবাই মিলে খিচুড়ি খেতে বসে যাই। সবাই মিলে আজকে সন্ধ্যার নাস্তা হিসাবে আমরা খিচুড়ি খেয়েছি, সাথে ছিল চাল ভাজা দিয়ে ইয়ামি চা। তোমরা কি কখনো খেয়েছো চাল ভাজা দিয়ে চা? আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। তারপর এখানে আমরা খিচুড়ি নিয়ে বসি। খিচুড়িটা এতই ইয়াম্মি ছিল, সাথে দিয়েছিল এত ঝাল ঝাল একটা ভর্তা। আমি ভর্তাটাকে একটু অ্যাভয়েড করি। আমার কাছে খিচুড়িটা নর্মালি খেতে খুবই ভালো ছিল। খিচুড়িটা কিন্তু চিকেনের ছিল। এই যে দেখতে পাচ্ছ সবগুলা কিন্তু চাল ভাজা দিয়ে চা। তোমরা কি কখনো চাল ভাজা দিয়ে চা খেয়েছো? যারা এখনও খাওনি অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারো, ভালোই ছিল, খারাপ না। তা আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই আমার আইডিটাকে ফলো দিয়ে রেখো। আল্লাহ হাফিজ।